আসসালামু আলাইকুম। এরকম নিজের ছবি দিয়ে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা পোস্টার আপনি কিভাবে তৈরি করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো বা হাতে কলমে দেখিয়ে দেব। আপনি খুব সহজে নিজের একটা ছবি দিয়ে এরকম একটা শুভেচ্ছা পোস্টার আপনি ঈদের এক ক্লিকে আপনি রেডি করতে পারবেন। আজকের এই ভিডিও দেখে যদি আপনি সেই অনুযায়ী যদি কাজ করেন তাহলে খুব সহজে আপনি এই কাজটা করতে পারবেন এবং এইরকম পোস্টার তৈরি করে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি সেটা শেয়ার করতে পারেন বা আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে আপনি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারবেন। দেন বন্ধুরা, কিভাবে কি করবেন খুব সহজে আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং খুব সহজে আপনি এরকম একটা শুভেচ্ছা পোস্টার আপনার নিজের ছবি দিয়ে আপনি খুব সহজে ক্রিয়েট করতে পারবেন। দেন বন্ধুরা, এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেন বন্ধুরা আপনি যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিও টাইটেল রয়েছে, টাইটেলের উপর আপনি ক্লিক করবেন। টাইটেলের উপর যদি ক্লিক করেন তাহলে এই ডিসক্রিপশন বক্সটা ওপেন হবে এবং ডিসক্রিপশন বক্সে আপনি এই যে এই চ্যানেলে যে ছবিটা আপনার শো হচ্ছে এই ছবিটার যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা সেখানে শো হবে। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি এই ছবিটা প্রথমে আপনাকে ডাউনলোড করতে হবে। দেন ছবিটা আপনি কীভাবে লিঙ্কের উপর ক্লিক করে আপনি কিভাবে ডাউনলোড করবেন সেজন্য আমি এই লিঙ্কের উপর একটা ক্লিক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেন আমি এই হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। দেন হোয়াটসঅ্যাপে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটাই আপনার যে ডিসক্রিপশন বক্সে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। দেন আপনি লিঙ্কের উপর এরকম করে ক্লিক করে দেবেন। লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনাকে রিডাইরেক্ট করে আপনার গুগল ড্রাইভে আপনাকে নিয়ে যাবে। দেন আপনি গুগল ড্রাইভে যাবেন। গুগল ড্রাইভে গিয়ে আপনি ছবিটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ছবিটা ওপেন হচ্ছে। এরপর আপনি ছবিটা ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। দেন আপনি ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলেই আপনাকে এই ছবিটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নিলে সেটা আপনি আপনার ফোনের ছবিটা আপনি পেয়ে যাবেন। দেন এই ছবিটা আপনাকে ডাউনলোড করার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনার নিজের ছবিটা বসাতে হবে এবং এখানে যে শুভেচ্ছা দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নিজের নামটা লিখতে পারেন এবং আপনি যদি আরও অন্য কিছু লিখতে চান সেক্ষেত্রে আপনি নিচের দিকে এটা লিখতে পারবেন। এখানে আপনার ছবিটা প্রথমে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনি সেটা আপনাকে এখানে এই ছবির উপর বসাতে হবে। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে করবেন? ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভার নামে একটা অ্যাপস আছে। দেন আপনি সেই অ্যাপসে সাহায্য করতে পারেন বা আপনার ফোনে যদি এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পিএনজি ফটো যদি থাকে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারবেন। এই জন্য আপনাকে যে কাজটা হবে, আপনার ফোনে যদি না থেকে থাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার অ্যাপস, আপনাকে সেটা গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনার যে আরও একটা অ্যাপসের প্রয়োজন হবে সেটা হচ্ছে পিক্সেল অ্যাপ। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। দেন গুগল প্লে স্টোরে আসার পর এখানে চার্জ অপশন রয়েছে, আপনি চার্জ অপশনের উপর ক্লিক করে দেবেন। চার্জ অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে আপনি এখানে চার্জ করবেন। তো আমি লিখতেছি ব্যাকগ্রাউন্ড রিমুভ লিখে চার্জ করলে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপসটার যেই লোগো রয়েছে লোগোটা ঠিক এরকম রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনি সেটা কিভাবে কাজ করবেন, এজন্য আমি অ্যাপসটা এই যে ওকে যে ওপেন অপশন রয়েছে ওপেন অপশন উপর ক্লিক করে দিচ্ছি। ওপেন অপশন উপর ক্লিক করে দেওয়ার পরে অ্যাপসটা ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাকে ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনি সেটা ওপেন করবেন। ওপেন করলে কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন যে কোনো ছবি, সেজন্য আপনাকে আপলোড ইমেজ অপশন দেখতে পাচ্ছেন। দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এখানে আপনার ছবি সিলেক্টের অপশন শো হবে। দেন আপনি আপনার গ্যালারি থেকে একটা ছবি চুজ করে নেবেন। সো আমি একটা ছবি চুজ করে নিচ্ছি, দেখতেন আমি গ্যালারির উপর ক্লিক করে দিলাম। দেন ছবি চুজ করে দেওয়ার পর এটা অটোমেটিকভাবে দেখতে পাচ্ছেন এভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে। একটু করে ওয়েট করবেন, আপনি দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এরপর এখানে নিচে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, আপনি ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দিলে উপরে দেখতে পাচ্ছেন ফ্রি অপশন এখানে শো হচ্ছে। দেন আপনি এই অপশনের উপর ক্লিক করে দিলেই সেই ছবিটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে ডাউনলোড হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর আপনাকে পিক্সেল ল্যাব অ্যাপসের সাহায্য নিতে হবে। দেন আমি পিক্সেল ল্যাব অ্যাপসটা যদি আপনার ফোনে না থাকে সেক্ষেত্রে আপনি পিক্সেল ল্যাব অ্যাপসটা আপনার গুগল প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেবেন। দেন আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে আসার পর আপনি পিক্সেল এডিটর লিখে সার্চ করলে আপনাকে অ্যাপসটা ওপেন হবে, দেখতে অ্যাপসটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাপসটার লোগোটা ঠিক এরকমই, এরকম অ্যাপসটার লোগোটা দেন আপনি এই অ্যাপসটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনাকে এই ওপেন অপশন দেখতে পাচ্ছেন, আপনি ওপেন অপশনের উপর ক্লিক করে দেবেন বা আপনার গ্যালারি থেকেও আপনি এই যে কোনো ছবি শেয়ার অপশনে ক্লিক করে আপনি পিক্সেল অপশনের উপর ক্লিক করে দিলে অটোমেটিক আপনার ছবিগুলো রিডাইরেক্ট হয়ে পিক্সেল ল্যাবে চলে যাবে। সো আমি পিক্সেল ল্যাবে চলে যাচ্ছি। দেন পিক্সেল ল্যাবে আপনার ছবিটা শেয়ার করার পর বা ক্লিক করার পর আপনি এভাবে আপনি চলে আসবেন। এরপর এখানে যে রাইট অপশন রয়েছে রাইট অপশনের উপর নিচের দিকে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এভাবে প্রসেস হবে। এরপর আপনি যেই ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন সেই ছবিটা এখানে আপনাকে অ্যাড করতে হবে। দেন ছবি অ্যাড করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন রয়েছে, দেন আপনি প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে ফ্রম গ্যালারি অপশন শো হচ্ছে, দেন আপনি ফ্রম গ্যালারির উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনার সমস্ত ছবি এখানে শো হবে। এরপর এখান থেকে আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছেন সেই ছবিটা আপনি এখানে ক্লিক করে দেবেন। দেন আমি ছবিটা ক্লিক করে দিচ্ছি। দেন ছবির উপর ক্লিক করে দিলে ছবিটা এভাবে শো হবে। এরপর এখানে আপনি ছবিটা এভাবে এদিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যে অপশনগুলো রয়েছে এভাবে অপশনের উপর ক্লিক করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার পর এদিকে যে রাইট অপশন রয়েছে রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে ছবিটা এভাবেও চলে আসবে। এরপর আপনি ছবি এদিকে কাস্টমাইজ করবেন, দেখতে পাচ্ছেন এভাবে আপনি কাস্টমাইজ করে নেবেন আপনার পছন্দের ছবি। এখানে বড় ছোটো করবেন, বড় ছোটো করার পর আপনি এভাবে ঠিক এভাবে বসাবেন। দেখতে পাচ্ছেন এটা হালকা বড় হয়েছে, আমি একটু ছোটো করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে ছবিটা বসাবেন। আপনার ছবিটা এভাবে সুন্দর করে বসানোর পর এখানে দেখতে পাচ্ছেন শুভেচ্ছা অন্তর, দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার নাম বা অন্য কিছু যদি লিখতে চান সেগুলো আপনি খুব সহজে এখানে লিখতে পারবেন। দেন লেখার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দিকে যে অপশন রয়েছে দেখতে পাচ্ছেন নিচের দিকে, দেন এই অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর এখানে এদিকে প্লাস এখন টেক্সট দেখতে পাচ্ছেন, দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার টেক্সট লেখার অপশনটা আপনি এখানে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আপনি এডিট অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, দেন এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে যে নিউ টেক্সট রয়েছে এটা শো হবে, আপনার কিবোর্ড ওপেন হবে। এরপর সেটা আপনি ক্রস করে দেবেন। এরপর আপনি আপনার নামটা এখানে দিয়ে দেবেন। সো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। দেন নাম দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, উপর দিকে দেখতে পাচ্ছেন উক অপশন রয়েছে, উক অপশনের উপর ক্লিক করবেন। উক অপশনের উপর ক্লিক করে দিলে নামটা এভাবে শো হবে, এখানে বসে যাবে। এরপর আপনি নামে যদি কালার চেঞ্জ করতে চান, এদিকে নিচের দিকে কালারের একটা অপশন পেয়ে যাবেন, দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে বিভিন্ন কালার পেয়ে যাবেন। কালার উপর ক্লিক করে দিলে অটোমেটিক কালার চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন রাইট অপশন আছে, রাইট অপশনের উপর ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকভাবে কালার এস্ট হয়ে আপনার নামটা বসে গেছে। এরপর যদি চান যে নামের নিচে আপনি আরও কিছু লিখতে চান, সেক্ষেত্রে আবার পুনরায় টেক্সট অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনি পুনরায় সেই সিস্টেম অনুযায়ী সেই ইয়ে অনুযায়ী আপনি এভাবে নামটা দিতে পারবেন। দেন এভাবে ছবিটা আপনি বসানোর পর কি করবেন, ছবিটা সেভ করতে হবে। সেভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এদিকে যে উপরে যে অপশনটা রয়েছে দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে সেভ অ্যাজ ইমেজ নামে একটা অপশন রয়েছে, দেন এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে ডিফল্ট নামে একটা অপশন শো হচ্ছে, দেন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আলট্রা অপশন দেখতে পাচ্ছেন, দেন আলট্রা অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন শো হচ্ছে, দেন এটার উপর ক্লিক করে দিলেই এটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ছবিটা অটোমেটিকভাবে আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেন বন্ধুরা এভাবে আপনি খুব সহজেই পবিত্র ঈদ উল ফিতরের আপনি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারবেন। তৈরি করে সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন ফ্রেন্ডের সাথে আপনি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা হচ্ছে আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।